রাজ্যসভার বাইরে বিক্ষোভ প্রদর্শন করার সময় রাজ্যসভার চেয়ারম্যান তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের মিমিক্রি ও বডি শেমিং করেছিল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। আজ তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বারাসাত সংসদীয় জেলা বিজেপির সভাপতির নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয়। এই দিন বারাসাত জেলা পার্টি অফিস থেকে ওই মিছিল গভর্নমেন্ট কলেজ মোড় ও চাঁপাডালি মোড় হয়ে হেলাবটতলায় গিয়ে বিক্ষোভ শেষ হয়।
তাহলে তোমার গলায় প্রেশার পড়বে। জবাব দাও বলবে, বাকি সবাই জবাব। করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার যিনি চেয়ারপারসন আছেন তাকে এবং যিনি আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘদিন রাজ্যপাল ছিলেন, সুপ্রিম কোর্টের একজন লয়ারও বটে, তাকে অঙ্গিভঙ্গি করে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির যে একজন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে যেভাবে নেচে নেচে তাকে বিকৃতি করছিল এবং সেই ভিডিও করছিল আমাদের কংগ্রেস পার্টির একজন সাংসদ রাহুল গান্ধী। আজকে চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান এবং উপরাষ্ট্রপতিকে নিয়ে এইভাবে ব্যঙ্গ বিদ্রুপ করা যায় কিনা সেটা আমাদের ভাবতে হবে। বিরোধী দল মানেই যে শুধু নক্কারজনক ভূমিকা নিয়ে যাকে তাকে যে কোনোভাবে তার বিরুদ্ধে বিভিন্ন রকম আচরণ করা, বিভিন্ন বক্তব্য রাখা, ঠিক তেমনি আমাদের মহিলা রাষ্ট্রপতি এবং পিছিয়ে পড়া সমাজের মানুষ, তাকে নিয়ে এই তৃণমূল কংগ্রেসেরই একজন মন্ত্রী খুব কুরুচিকর মন্তব্য করেছিলেন। সেই মহিলাকে দেখতে কেমন, আমাদের রাষ্ট্রপতি সকলের প্রিয় এবং পিছিয়ে পড়া সমাজের একজন মহিলা, যাকে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রপতি হিসাবে দেখতে মানুষের কাছে তুলে ধরেছে, তাকে নিয়েও একইভাবে এই তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা বিদ্রুপ করেছিল। সেখানে মুখ্যমন্ত্রী কোনো রকম একটা শব্দ ব্যয় করেনি, তিনি মন্ত্রী পদে বহাল আছেন। এটা আজকে তৃণমূলের কালচার এবং তৃণমূল যে দলদের নিয়ে আজকে ইন্ডিয়া জোট তৈরি করে বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য মানুষের কাছে ডাক দিচ্ছেন, তাদের আচার আচরণ কালচার আজকে এরকম। কখনো মহিলা রাষ্ট্রপতিকে আক্রমণ করছে, কুরুচিকরভাবে তার অঙ্গভঙ্গি করছে, কখনো রাজ্যসভার যিনি চেয়ারম্যান উপরাষ্ট্রপতি তার বিরুদ্ধেও একই আচরণ করছেন। তারই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং সারা দেশ জুড়ে। তারই অঙ্গ হিসেবে আমরা বারাসাত সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি। আমাদের এই বিক্ষোভের মাধ্যমে আমরা এর প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।